ভারতীয় উপমহাদেশের সঙ্গীত ভুবনে কিংবদন্তি lata mangeshkar রোববার ছয়ই ফেব্রুয়ারি বিরানব্বই বছর বয়সে মারা গেছেন। আমৃত্যু তিনি ছিলেন কুমারী। সঙ্গীতের নাইটিঙ্গেল হিসেবে খ্যাত এই শিল্পী কেন বিয়ে বন্ধনে নিজেকে জড়ায়নি সেই প্রশ্নে বহুবার তাকে করা হয়েছে। প্রায় সেই প্রশ্নটি তিনিই এড়িয়ে গেছেন। কখনো বাধ্য হয়ে বলেছেন ভাই বোনদের মানুষ করতে গিয়ে তার আর বিয়ে করার সুযোগ হয়নি। কিন্তু আদতে কি তাই? ভারতীয় গণসংবাদ মাধ্যম পত্রিকা ডট কম লতার বিয়ে না করার পিছনে দুটি কারণ উল্লেখ করেছেন। প্রথমটি হচ্ছে সংসারের হাল ধরা এবং দ্বিতীয়টি হচ্ছে ভালোবাসার মানুষটিকে না পাওয়া। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছেন, মাত্র বিয়াল্লিশ বছর বয়সে পরপারে চলে যান লতার বাবা দীননাথ মঙ্গেশকর। দীননাথ তার পরিবারের জন্য তেমন কোনো সম্পদ রেখে যাননি। পাঁচ সন্তানের ভবিষ্যৎ চিন্তায় মা সুধামতী তখন দিশেহারা। শেষ পর্যন্ত মাত্র বারো বছর বয়সে সংসারের হাল ধরেন lata mangeshkar. উনিশশো বিয়াল্লিশ সালে মারাঠি সিনেমায় গান গেয়ে ক্যারিয়ার শুরু করেন লতা। উনিশশো ছেচল্লিশ সালে তিনি প্রথম হিন্দি সিনেমার জন্য গান করেন। তাই হৃদয়নাথ এবং ছোট বোন তিন বোন মিনা, আশা, উষা তখন নিজের পায়ে দাঁড়িয়েছে। তখনও সংসার করার সুযোগ হয়ে ওঠেনি লতার। দুই হাজার তেরো সালে হিন্দুস্তান টাইমসের নেওয়া এক সাক্ষাৎকারে লতা মঙ্গেশকরের কাছ থেকে তার ভালোবাসার মানুষটি সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল। লতা সেই প্রশ্নের উত্তরে বলেন, কিছু জিনিস থাকে শুধু হৃদয়ের মধ্যে থাকার, আমাকে সেই জিনিস হৃদয়ের মধ্যেই রাখতে দিন। ভারতীয় উপমহাদেশের সঙ্গীত ভুবনের কিংবদন্তি lata mangeshkar রবিবারে ছয়ই ফেব্রুয়ারি বিরানব্বই বছর বয়সে মারা গেছেন। আমরা তার বিরহী আত্মার মাগফিরাত কামনা করি। মনে রাখবেন, আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও শুধুমাত্র বিনোদনের জন্য। বিভিন্ন সময় শিল্পী কলা কৌশলীদের ছবি ব্যবহার করা হয়, এটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, বিনোদন হিসেবে গ্রহণ করবেন। ধন্যবাদ।